Good morning বন্ধুরা, বং সুস্মিতাস লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। অন্যের মুখে যখন শুনতে হয় আমি চেঁচামেচি করি, মুখ ভার করে থাকি, আমার জন্য অনেকে ভালো থাকে না, শান্তিতে থাকে না, তখন না মনটা খুব দুঃখ হয়ে যায়। তাই এসেছিলাম মার কাছে ডাক্তার দেখাবো বলে। আমার স্কিনের অবস্থা প্রচণ্ড খারাপ, আর তার জন্য ডাক্তার দেখিয়ে আর বাড়ি যাইনি আর কি, দুদিন মার কাছেই থেকে গেলাম। ভাবলাম দুদিন অন্যকে একটু শান্তি দেওয়া যাক। তো যাই হোক, মার কাছে এসে এখন ঘুম থেকে উঠে এই যে ফুল তুলছি। মা তো ভেতরে অনেক গাছ লাগানো আছে, আমাদের মাটিটা অনেক কম, মানে মাটি একটু কম আছে, কিন্তু এই অল্প মাটির মধ্যেও মা কিন্তু অনেক রকম গাছ লাগিয়েছে। গাঁদা গাছ, এই দেখো মোটা মোটা টগর ফুল, এই টগর ফুলগুলো না ভীষণ আমার ভালো লাগে। আর এই টগর ফুলগুলো আসামের দিকে খুব বেশি দেখা যায়। আমি তো খুব একটা বেশি জায়গা ঘুরিনি, ওই আসামটা খুব বেশি ঘোরা হয়েছে, কারণ আসামে অনেক আত্মীয় স্বজন আছে। তো সেখানে দেখেছি এই গাছ প্রচুর, মানে পাতলা টগর ফুলের কিন্তু গাছ ওখানে দেখাই যায় না, বেশিরভাগটাই থোকা টগর আর নয় এই মোটা টগরগুলো। তো আমার বেশ ভালো লাগে টগর ফুলগুলো, আর খুব দিতেও সহজ হয়, ঠাকুরকে গোটা গোটা দেওয়া যায়, ভালোও লাগে। আর এদিকে মা ঘর ঝাড় দিচ্ছে। আজকে তোমাদেরকে আমার বাপের বাড়ির কিছু জায়গা ঘুরে দেখাবো। আমার বাপের বাড়ির এই দিকটা একটু ভেতর দিক, মানে আমার শ্বশুরবাড়ি যতটা না মানে একটু জমজমাট, এই দিকটা একটু ভেতর দিক। আগে তো পুরো গ্রাম্য পরিবেশ ছিল, মাঠঘাটে পুরো চাষ হতো। এখন চাষবাস বন্ধ হয়ে গেছে, কিন্তু এখনও সেই গ্রামের পরিবেশটা একটু একটু রয়ে গেছে। তা আমি বাইরে বেরিয়ে ওয়েদারটা খুব সুন্দর আজকে, বৃষ্টি হবে মনে হচ্ছে, মেঘলা করে আছে, তাই একটু হাঁটাহাঁটি করছি। তারপর তোমাদেরকে নিয়ে যাব, তোমাদেরকে দেখাবো পরিবেশটা। আর এদিকে হচ্ছে এই যে হাঁটতে বেরিয়েছি মায়ের সাথে, মা একটু ওই আম পাতা সরা টরা তুলবে বৃহস্পতিবার। আর এদিকে দেখো করমচা হয়েছে কত সুন্দর লাল, একদম মনে হচ্ছে চেরি, এত সুন্দর লাগছে গাছটা, না শেয়ার করে তোমাদের সাথে পারলাম না সত্যি কথা। আর এই দিকটা দেখো সেই গ্রামের বাড়ির মতো, একদম অলিগলি, পুরো গ্রাম্য একটা পরিবেশ বলতে পারো। এখনও মাটির বাড়ি দেখা যায়। তো এই বাড়িটা মাটির, তারপরে বেড়ার ঘর টর তো আছেই, মাটির বাড়ি অনেকেরই আছে আমাদের এই দিকটা এখনও। তো খুব সুন্দর লাগছে। আর দেখো এই মেহেন্দি পাতাগুলো কিন্তু এখন আর দেখা যায় না, আগে কিন্তু এই মেহেন্দি পাতাগুলো বেড়াতে আমরা লাগাতাম প্রচুর। আর মাথাতে হেনা হিসাবে কিন্তু এই মেহেন্দি পাতা বেটে তারপরে জবা পাতা দিয়ে মাথায় হেনা হিসাবে লাগাতাম, আর তারপরে হাতেও মেহেন্দি লাগাতাম এই মেহেন্দি পাতা বেটে, ভীষণ সুন্দর লাল হয়, একদম ন্যাচারাল। আর এদিকে দেখো বেড়াতে এই ফুল গাছগুলো লাগানো, মা কিন্তু গোপালকে দেবে বলে দুটো কিনলো, সরি কিনলো বলছি, তুললো। তো মেহেন্দি পাতাতে তো এখানে ভর্তি, আর এই ছোট্ট বেবিটা এখানে খেলছে, খুব কিউট। আর ওইদিকে দেখো বেড়াগুলোতে পুরো লাল লাল ফুলে ভর্তি, কি সুন্দর লাগে। এই ভেতরটা আমার আসাই হয় না, বাড়িতে আসলে এই কাজে ব্যস্ত থাকি, এই দিকটা আসাই হয় না। আরও ওদিকটা ভেতর দিকটা আমাদের আরও সুন্দর, আরও পুরো গ্রাম্য পরিবেশ, তোমাদেরকে একদিন ঘুরে দেখাবো। এখনও এরকম সুন্দর পরিবেশ দেখা যায়, আর তার মধ্যে মেঘলা ওয়েদার, কি ভালো লাগছে, এত সুন্দর লাগছে, চারিদিকটা সবুজ, এত সুন্দর মাটির ঘরদোর, দেখতেও ভালো লাগে, চোখটাও জুড়িয়ে যায়, তার সাথে মনটাও জুড়িয়ে যায়। চলো বাড়ির দিকে যাওয়া যাক। আমাদের বাড়ির পাশেই আছে বিরাট এক পুকুর, পুকুরটা ছিল আরও বড়, এখন তো বাড়িঘর হয়ে পুকুরটার আয়তন মানে লেন্থ অনেকটা ছোট হয়ে গেছে। মাছ চাষ হয় আর সেভাবে পরিষ্কারও করা হয় না, নোংরাতে ভর্তি। আর চলো বাড়ির দিকে যাওয়া যাক। মা তো সব একদম রেডি, বাবাও এদিকে এখন তাড়াহুড়ো করে বাজারে যাবে, বাবারও কাজ বাজ আছে, তো বাবাকে একটু চা দিয়ে নিই। তো চিনি ছাড়া চা করা ছিল, কারণ আমার বৌদি চিনি দিয়ে চা খায় না, তাই বাবাকে একটু চিনি দিয়ে চাটা এবার দিয়ে দেবো। সকালে আমাদের চাটা খাওয়ার একদম কমপ্লিট। তো ভাবছি আজকে কি খাবো কি খাবো, লুচি খাবো, পরোটা খাবো না কি খাবো, খাওয়ারও ইচ্ছা খুব একটা নেই। তো চলো বাবাকে চাটা দিয়ে নিই, বিছনা টিছনা গুছিয়ে নিই। আর সত্যি কথা বলতে মনটা খুব একটা ভালো নেই, একটু মানে মনটা খারাপ, কারণ অনেকগুলো কারণ, স্কিনটা খুব খারাপ হয়ে গেছে, ওই জন্য মনটা খারাপ। আর কিছু কথা শুনেও মনটা বড্ড খারাপ হয়েছে। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিছু জিনিস সময় দিলে সময়ের সাথে সাথে ঠিক হয়ে যায়। আর আজকে বৃহস্পতিবার, মা পুজো দেবে, স্নানে গেছে, কাছাকাছি করছে, আর আমি ওর জন্য একদম জামা কাপড় টাপড় ছেড়ে নিয়েছি, ছেড়ে ঠাকুরের জায়গাটা মুছে দিই, মাকে কাচলে সেসব মেলে দেবো, মানে মার সাথে সাথে টুকটাক কাজকর্ম করবো আর কি। আর বৌদিও করছে ওইদিকে, খাবার করছে। তো সকালে দেখা যাক লুচি টুচি যদি করে, আটা টাটা মাখছে। তো এদিকে আমি চলে এলাম, মার স্নান হয়ে গেছে, এদিকে হচ্ছে জামা কাপড় মেলছি, কেচে টেচে দিয়েছে মা, এবার জামা কাপড় টাপড় মেলি, তারপরে একসাথে সব মিলে রান্না বান্না হবে। তাড়াতাড়ি হয়ে যায়, তিনজন মিলে তো তিনজন মেয়ে মানুষ তিন দিকে কাজ করলে ফটাফট হয়ে যায়।
আর ছাদে মেলছি, তাড়াতাড়ি করেই মেলছি, কারণ রোদ তো সেরকম নেই, বৃষ্টি হবে হবে মনে হচ্ছে, তার জন্য মানে তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায় তাই তাড়াতাড়ি করে মেলে দিচ্ছি। আর ছাদের ওপর থেকে তোমাদেরকে আজকে আমাদের কুমড়ো গাছটা দেখাবো। আর দেখো কুমড়ো গাছটা ছেয়েছে কেমন। আর জানো এই কুমড়ো গাছের ভেতরে কুমড়ো কটা হয়েছে? প্রায় 8খানা কুমড়ো হয়েছে। যদি কুমড়ো কাটি তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। আর দেখেছো গাছটা কেমন কত একদম ভরে গেছে, তা কুমড়ো হবে না। আর এদিকে কোকো কিন্তু এখানে একটু বসে আছে, কারণ সকালের দিকটা মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে, আর ও ছাদে থাকতে এই সময়টা খুব ভালোবাসে আর কি। আর মার এদিকে দেখো পুজোও কমপ্লিট, আরতি করলেই কিন্তু পুজো কমপ্লিট। তারপরে তোড়জোড় হবে খাওয়া দাওয়া আর রান্নার। আর বৃহস্পতিবার মা সবসময় চেষ্টা করে সকালবেলা পুজোটা সেরে নিতে। বৃহস্পতিবার বলে নয়, মা বেশিরভাগটাই চেষ্টা করে সকালে খাওয়ার, মানে সকালে পুজোটা সেরে নিতে, তারপরে খাবারের দিকে যেতে। আর এদিকে খাবার নিয়ে বসে পড়েছি, লুচি, আলু তরকারি, টক দই। আর এদিকে বাবা বাজার থেকে চলে এসেছে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি একটু মাংস স্টু করব বলে। মাংসটাকেও ভাজছি, সাথে আলুও ভাজছি, সাথে পেঁয়াজ ভাজছি, সাথে দুটো লঙ্কা চিড়ে দিয়েছি, কারণ ম্যাডাম এখন বড় হচ্ছেন, একটু একটু ঝাল খেতে পারে। আর এদিকে হচ্ছে আমাদের মাংসের আলুটা ভাজছি। আর মাংস স্টু কিন্তু বাটার দিয়ে করলে ভীষণ ভালো লাগে, এখানে বাটার ছিল না তাই একটু অলিভ অয়েল দিয়েছি। আর তার সাথে কিন্তু অনেক সবজি দিলেও ভীষণ ভালো লাগে, কিন্তু যেহেতু বাবা দেখছি সেরকম গাজর টাজর আনতে ভুলে গেছে হয়তো, তার জন্য খালি পেঁয়াজ টেয়াজ দিয়ে আলু দিয়েই করে দেবো স্ট্রুটা। আর ভূমি খেতে ভীষণ ভালোবাসে, ভীষণ পছন্দ করে চিকেনের স্ট্রু খেতে। তো চেষ্টা করব আমার বৌদির থেকে শেখা রেসিপি, তো চেষ্টা করলাম একটু রসুন একটু আদা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু নুন হলুদ দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। হলুদ না দিলেও কিন্তু খেতে বড্ড স্বাদ হয়, খালি নুন দিয়ে একটু বিট নুন একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, খেতে বড্ড স্বাদ হয়। একদিকে মাংসটা আমি নাড়ছি আর কি। আর মামামের স্ট্রুটা অনেকটা দেখো রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি স্ট্রুটা একটু নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে এবারে আর একটু জোরে করে ফুটিয়ে নামিয়ে নেবো। চিকেনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ওদিকে আমার মাংসর মশলাও একদম কষে গেছে, এই দেখো রেডি। আর মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম বেশি করে তেল দিয়ে, একটু হলুদ দিয়ে, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে, নুন দিয়ে ভালো করে দেখো মাংসটা ম্যারিনেট করে রেখেছি একদম লাল লাল করে। তো এবার মাংসটা দিয়ে দিয়ে তারপরে করব বাবার জন্য একটু আর মাছের ঝোল। আর তার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ চিকেনের রেসিপি তো তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি। আর পুরো রান্না আজকে আমিই করেছিলাম। একটু শুকনো লঙ্কা, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আর আগেই মাছ ভাজা হয়ে গেছে। বাবা মাংসটা খেতে খুব একটা বেশি পছন্দ করে না, তার জন্য বাবার জন্য একটু আবার ইয়ে করতে হলো, মাছ করতে হলো। একটু আদা কুড়িয়ে নিয়েছি আমি, বাটিনি কিন্তু। আর হচ্ছে বেশ কিছু লঙ্কা চিড়ে এবার আলুটা ওইদিকে ভাজা হচ্ছে। প্যানটা যেহেতু অনেক বড় তো তার জন্য আদাটাকে এই সাইডেই ভাজবো। আর তার সাথে একটু নুন, একটু হলুদ, একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো, আলুর সাথে মশলাটাকে কষাবো। চাইলে তোমরা এখানে লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি কিন্তু লঙ্কার গুঁড়ো দিতে সত্যিই ভুলে গেছিলাম, এত তাড়াহুড়ো করে করছিলাম কারণ ভূমির খাওয়ার সময় হয়ে গেছিলো। আর এদিকে একটু টমেটো দিয়ে নিলাম, টমেটো দিয়ে অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। আর অল্প জল দিয়ে যখন মশলাটাকে কষানো হয় না, টমেটোটা খুব সুন্দর গলে যায়। এদিকে দেখো জল দিয়ে কিন্তু ঝোলটা একদম ফুটে গেছে। আর এবার কিন্তু মাছগুলো দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি। আর এই দেখো দুপুর থেকে ভীষণ ঝড় উঠেছে, বৃষ্টিও হবে মনে হচ্ছে। তো সেদিন কিন্তু সারাদিনই মানে দুপুর থেকে শুরু করে প্রায় রাত 9টা অবধি প্রায় হাওয়া আর বৃষ্টি হয়েছে। খুব সুন্দর ওয়েদার, খুব ভালো লাগছে। তো চলো আজকে এ পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা পাশে থাকলে কিন্তু এগোতে অনেকটা মোটিভেটেড হই আর ভালো লাগে। তো চলো আজকে এই পর্যন্তই ভিডিওটা, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকেও সাথে থেকেও, আমিও তোমাদের পাশে আছি। চলো বাই বাই, অন্য একটা ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, বাই।